আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব আছেন দয়া করে তারা একটু আমাকে সাড়া দিবেন। আমি সৌদি আরব রিয়াদ শহরে আছি, জেদিদ ছানায়া। এই দিকে কাজের খুবই সংকট এবং অনেক লোক বেকার আছে। এখানে প্রচুর পরিমাণ মানে এমন হচ্ছে যে কাজ যদি পায়ও স্যালারি পাওয়া যাচ্ছে না। মানে আমি তো কোম্পানিতে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার পাশের যেই বিলার আশেপাশ দিয়ে লোকজন দেখি যে তারা ঘুরতেছে ঘুরতেছে, অনেকে দেখা যায় কাজ করতেছে, কিন্তু তাদের কাছে শুনলে দেখা যায় কি তারা 1 মাস করছে, 2 মাস করছে, কন্ট্রাক্টরের অধীনে টাকা পাচ্ছে না। এরকমটা কি সৌদি আরব সব জায়গায় কিনা? যদি আমার এই ভিডিওটা আপনার সৌদি আরব অন্য অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি জানাবেন। এটা হয়তো কমেন্ট বক্সে জানাই দিলেন তাহলে অনেক প্রবাসীদের সুবিধা হবে সেটা জানার, এবং কি যারা দেশে আছে তারা বুঝতে পারবে সৌদি আরবের অবস্থাটা কীরকম এখন। অতএব সবাই যা যা জায়গা থেকে তুলে ধরার চেষ্টা করবেন যে সৌদি আরব বর্তমানে কী পরিস্থিতি চলতেছে, তাহলে হয়তো অনেকে সৌদি আরব আসতে চাইতেছে, তাদের বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।